একটু খাই।
খাই দেখেন।
হ্যালো গাইস, গরম তার সহ্য হচ্ছে না, এজন্য দেখেন আমি ঘামিয়ে কি হয়েছি। এখন আমি মনে মনে ভাবলাম আমি একটু বরফ ভর্তা বানিয়ে খাই। এখন দেখেন পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, পরে লেবু, পরে মরিচ, পরে দেখেন সাথে বরফও নিয়ে নিলাম।
এখন আমরা বরফ ভর্তা বানিয়ে খাবো। হ্যালো গাইস, যে গরম পড়ছে আর তো আমরা দেখেন খালাম্মা ঘেমে ঘুমে কি হয়েছে, তাই চিন্তা ভাবনা করে দেখলাম আমরা একটু বরফ ভর্তা বানিয়ে খেতে পারি, তাই না খালাম্মা?
এই বরফই তো গলে যাচ্ছে। এই যে দেখেন বরফ,
এই যে আমরা আইস নিয়ে নিছি, চিনি, লবণ, তারপরে এই যে পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে শুকনো মরিচ।
এখন মরিচ,
শুকনো মরিচ বেশি দিব না, একটা দিব। তো পেঁয়াজ, লেবু সব মিক্সড করি।
পরে লেবু।
দাঁড়ান আমি মাখাই, আপনি বসে থাকেন।
আমিও মা খাই একটু, আমি তো ধন্যবাদ।
তারপরে একটুখানি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, তারপরে একটুখানি চিনি দিব, একটুখানি চিনি দিয়ে দিব। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান না রে খালাম্মা।
আপনি তো মাখা শুরু করে ফেলছেন।
এই যে তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেন
সেই হবে।
ভালো করে, এটা একটু কচলিয়ে নেন, কচলিয়ে কচলিয়ে মাখতে হবে।
পরে বড়
তারপরে বরফগুলো ঢেলে দেন, একবারে ঢেলে দেন।
পানিও বের হয়ে গিয়েছে,
এই যে দেখেন, এই যে বরফগুলো ঢেলে দিয়েছি।
বরফ একটা পড়ে গেছে।
এখন কি দিয়ে এইভাবে তো খাওয়া যাবে না,
হ্যাঁ,
আর একটু লবণ দিই, লবণটা কম হয়ে যাবে।
আমিই খাই।
তারপরে এই যে ধনের গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়া। দেখেন এইভাবে এই গরমে এইভাবে করে খাবেন আপনারা, দেখছেন সেই স্বাদ হবে।
আরেকটা বড়।
দেখি একটা খান তো খালাম্মা, দেখি আপনি, দেখি একটু খান, ধরেন বিসমিল্লাহ করে খান, শুরু করেন। আমি একটা খাই। এই যে বরফ ভর্তা বানিয়েছি, অনেক টেস্ট, ঠান্ডা ঠান্ডা কুলকুল। একটা চামচ হলে ভালোই তো। দাঁড়ান একটা চামচ নিয়ে আসি। হ্যালো গাইস, চামচ নিয়ে চলে এসেছি, এখন আমরা খেয়ে দেখি।
হ্যালো গাইস,
এই যে দেখেন বরফ ভর্তা বানিয়েছি,
হ্যালো গাইস, বলেন তো বড় বাচ্চাটা কেমন লেগেছে?
আল্লাহ এত টেস্ট হয়েছে, দারুণ। ধরেন আপনি একটু খেয়ে দেখেন,
দাঁড়ান একটু খাই, চুলটা একটু খাই।
খেয়ে দেখেন। আপনারাও বাসায় বসে ট্রাই করবেন এভাবে। দেখেন এটা হচ্ছে বরফ ভর্তা, সেই স্বাদ।
আইস খাই একটা, আইস আইস।